হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের করা নতুন SLP-তে বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট DA সংক্রান্ত সমস্ত প্রশ্নের অ্যান্সার দিল রাজ্য সরকার। এই বকেয়া পঁচিশ শতাংশ টাকার ভবিষ্যৎ কোন দিকে, অ্যাকচুয়াল কোন কর্মীরা এই DA পাওয়ার অধিকারী, কিভাবে এই বকেয়া DA মেটানো সম্ভব, আপনি কতদিনের DA পাওয়ার অধিকারী, কোন সময় পিরিয়ডের জন্য, রাজ্যের প্রেয়ারের মধ্যে তার যৌক্তিকতা কতটা রয়েছে, বিস্তারিত চলুন আমরা জেনে নেব এই ভিডিওর মধ্যে। যে SLP র পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার মডিফিকেশন চেয়েছে তা আপনারা এখানে দেখে নিতে পারবেন। Application for modification and extension on time fixed in terms of order dated sixteen May দু হাজার পঁচিশ তারিখে pass by honourable supreme court যে অর্ডার দিয়েছিল সেটা মডিফিকেশনের জন্য অ্যাপ্লিকেশন করছে রাজ্য সরকার এবং টাইমটাকে এক্সটেনশন করার জন্য তারা প্রেয়ার জানিয়েছে। রাজ্য সরকার যে সাবমিশন করছে তার মুখ্য বিষয় প্রথম এক নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে, গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখ সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তীকালীন অর্ডার দিয়েছে সেই অর্ডারটির মডিফিকেশন এবং রাজ্য সরকার টাইম এক্সটেনশন করার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। এখানে কবে কি ঘটনা ঘটা হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টের সমস্ত ডিটেলস গুলো উল্লেখ করা আছে। রাজ্য সরকার তারা জানাচ্ছে তিন নম্বর পয়েন্টে যে রেসপন্ডেন্ট অথরিটি অর্থাৎ রাজ্য সরকারের বিভিন্ন কর্মচারী সংগঠনরা তারা যে সমস্ত এফিডেভিট ফাইলগুলো করেছে সেগুলো সঠিক নয়, সেগুলো ইনকারেক্ট বিষয়। এরপর ষোলো তারিখে কি অর্ডার দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট থেকে তা আপনারা ইতিমধ্যে জেনে গেছি, এটা আর আমরা বিস্তারিত দেখছি না, আমরা মুখ্য মুখ্য বিষয়গুলো দেখে নেব। রাজ্য সরকার তারা বলছে যে DA প্রদান করাটা বাধ্যতামূলক কোনো বিষয় নয়, এমপ্লয়ীদের DA দিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। DA রেটটা রাজ্য সরকার বা নিয়োগকারী সংস্থার উপর নির্ভর করবে, সেটা বাধ্যতামূলকভাবে নির্ধারণ করা যায় না এবং এআইসিপিআই এর সঙ্গে DA এর লিঙ্ক করাটা আইনত ভুল হবে। অর্থাৎ এআইসিপিআই যে নীতি নির্ধারণ করে দিচ্ছে সেই অনুসারে DA প্রদান করতে হবে এমন কোনো ম্যান্ডেটরি বিষয় নয়। তৃতীয়ত, রাজ্য স্তরে বা সেন্ট্রাল স্তরে যে কোনো বেতন কমিশনের তারা যে রেকমেন্ডেশন করে তা কখনোই সরকারের উপর বাধ্যতামূলক হতে পারে না। কোনো রাজ্য সরকারকে সেন্ট্রাল গভর্নমেন্টের যে DA প্রদান করার রেট সেই রেটটাকে কমপ্লাই করা বা সেই রেটটাকে বাধ্যতামূলকভাবে মেনে চলা কখনোই সেটা আইনসঙ্গত হতে পারে না, সেটা একটি আনকনস্টিটিউশনাল বিষয়, সেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভায়োলেশন করে। রাজ্য সরকার তারা নিজস্ব রেট ফিক্সড করবে, নিজস্ব রেট অনুসারে তারা DA প্রদান করবে, সেটা কখনোই সেন্ট্রাল গভর্নমেন্টের বেঁধে দেওয়া রুলসের উপর ফিক্সড হতে পারে না। রাজ্য সরকার যখন যেটা মনে করবে টাইম টু টাইম নিজেদের খুশি মতো তারা DA দেবে। কোনো রাজ্য সরকারের অবস্থান সেন্ট্রাল গভর্নমেন্ট তো একই সিচুয়েশনে অবস্থান করা যায় না। নিয়োগকর্তার DA নির্ধারণ করার যে এখতিয়ার সেটাকে কখনোই সেই অধিকারকে কেড়ে নেওয়া যায় না। এই তথ্যগুলো রাজ্য সরকার তারা বিবৃতি দিয়ে জানাচ্ছে এবং এই তথ্যের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার বিভিন্ন ধরনের সাপোর্টিং কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট বিভিন্ন ধরনের জাজমেন্টগুলো বা বিভিন্ন মামলার রেফারেন্স তারা তুলে ধরেছে। এখানে DA ডিসক্রিশনারি পেমেন্ট যতটা সম্ভব মুদ্রাস্ফীতির উপর ভিত্তি করে DA প্রদান করা হবে, বাট ম্যান্ডেটরিলি হান্ড্রেড পার্সেন্ট নয়। সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট তাদের যে payment structure, pay structure including rate, mode of manner এবং পেমেন্ট, কিভাবে তারা DA পেমেন্ট করবে এবং আদার যে সমস্ত বেনিফিট রয়েছে সম্পূর্ণ স্ট্রাকচারটা সম্পূর্ণ পৃথক, দুটোর সঙ্গে সামঞ্জস্য নেই। সুতরাং DA এর ক্ষেত্রেও তারা সামঞ্জস্য রাখবে না সেন্ট্রালের সঙ্গে।
Pay commission pay structure may be revise based on recommendation of pay commission. Pay commission যে রেকমেন্ডেশন যেগুলো করবে সেটা অনুসারে পে স্ট্রাকচার রিভাইজ করা হয়, কিন্তু সেটা কখনোই সেন্ট্রাল বা কোনো স্টেটের পে কমিশনের সঙ্গে সামঞ্জস্য রেখে সেটা দিতে বাধ্য থাকবে না। A government may wholly accept or reject or partly accept or reject recommendation of the pay commission. রাজ্য সরকার পে কমিশনের যে রেকমেন্ডেশন তারা যেটা করবে সেটা আংশিক অ্যাকসেপ্ট করতে পারে, সেটাকে রিজেক্ট করতে পারে বা সম্পূর্ণটাইকেই অ্যাকসেপ্ট করতে পারে। সেটা Arun Jyoti Kundur versus union of ইন্ডিয়ার এই মামলার পরিপ্রেক্ষিতে উঠে এসেছে। বর্তমান ষষ্ঠ পে কমিশনের ক্ষেত্রেও সেটাকে কিন্তু রাজ্য সরকার কার্যকরী করেছে। রাজ্য সরকার কিভাবে তারা ডিএ প্রদান করবে, formulated its own rules for payment of D A, সেই ডিএ প্রদান করতে তার পেমেন্টটা তার নিজস্ব ফর্মুলায় করবে রাজ্য সরকার, অর্থাৎ নিজের ইচ্ছে খুশি নিজের ফর্মুলা তৈরি করা, তার উপর ভিত্তি করে তারা পেমেন্ট করবে। সেটা রাজ্য সরকার টু থাউজেন্ড নাইন রোপা অনুসারে এই তথ্য দিচ্ছে। Neither the ROPA rules or memoranda published thereunder have been struck down either by the tribunal or Kolkata High Court. দু হাজার নয়ের যে রোপা ছিল তার যে রুলস ছিল এবং যে সমস্ত মেমোরান্ডাম বা যে সমস্ত রুলস প্রকাশ করা হয়েছিল সেই রোপা সংক্রান্ত বিষয়ে, সেগুলোকে নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্ট বা ট্রাইব্যুনাল কেউই সেই রুলস বা সেই নীতিগুলোকে কেউই স্ট্রাক ডাউন করেনি বা বাতিল করেনি। The appellant অর্থাৎ রাজ্য সরকার তাদের প্রয়োজন রয়েছে যে consideration to inflation on the basis of the A I C P I number, অর্থাৎ এআইসিপিআই মেনে মূল্য বৃদ্ধির উপর ভিত্তি করে ডিএ প্রদান করবে, সবই তো ঠিক আছে। Neither the tribunal nor the honourable Kolkata High Court have directed the appellant to apply the same formula by the central government for determining. Kolkata High Court বা ট্রাইব্যুনাল তারা সেন্ট্রাল গভর্নমেন্ট তার যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলার উপর ভিত্তি করে সেটা সামঞ্জস্য রেখে ডিএ প্রদান করতে হবে, এমন নির্দেশ কিন্তু তারা দেয়নি, এমন ডিরেকশন দেয়নি। রাজ্য সরকার তারা নিজস্ব নর্মস, নিজস্ব প্রিন্সিপালের উপর ভিত্তি করে এই ডিএ তারা প্রদান করবে। Given the large number of employees of state government, রাজ্য সরকার একটা বৃহৎ সংখ্যক কর্মচারীদেরকে এই ডিএ প্রদান করতে হবে। As the period in question, একটা নির্দিষ্ট সময় পিরিয়ড তারা বেঁধে দিয়েছে বা তা এইখানে উল্লেখ করা রয়েছে, তার ফলে রাজ্য সরকারের উপর একটি অর্থনৈতিক চাপ তৈরি হবে। বর্তমান যে অর্থ বাজেট করা হয়েছে পঁচিশ ছাব্বিশের, সেই অর্থ বাজেটের মধ্যে বর্তমান এই বকেয়া ডিএ নিয়ে যে অর্থ প্রদান করতে হবে সেটা তার বাজেটের মধ্যে উল্লেখ করা নেই। সুতরাং এখানে অতিরিক্ত অর্থ সংস্থানের প্রয়োজন হয়ে পড়েছে। এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য সরকারকে এই অর্থ সংস্থান করতে গেলে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে হাত পাততে হবে এবং অ্যাডিশনাল ঋণ প্রদান নিতে হবে তাদের। এখানে আরো যে বিষয়টা সাবমিট করা হচ্ছে, উপরের এই ডিএ দেওয়ার প্রসেস করতে গেলে, ডিএ দিতে গেলে, ডিএ ডিসবার্সমেন্ট করতে গেলে তার যে নর্মস রয়েছে এবং এডিশনাল বার্ডেন তৈরি হবে, সম্পূর্ণ একটা জটিল প্রক্রিয়া তৈরি হবে। রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্ট এবং এমনকি সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যে কনসালটেন্টিভ প্রসেস করতে হবে রাজ্য সরকারকে। অতিরিক্ত যে চাপ পড়বে তাতে করে রাজ্য সরকারের অতিরিক্ত ফার্দার টাইম প্রয়োজন হয়ে পড়বে, যেটা রাজ্য সরকারের কন্ট্রোলের মধ্যে থাকবে না। এবং রাজ্যের বিভিন্ন ডিফারেন্ট স্টেক হোল্ডারের মধ্যে কমিউনিকেশন করার প্রয়োজন রয়েছে, যেটা এক বছর সময়সীমা প্রয়োজন লেগে যেতে পারে।
ফলে সেক্ষেত্রে রাজ্য সরকারকে এডিশনালি ভাবে অতিরিক্তভাবে তারা সাবমিট করছে যে ছ মাস টাইম তারা চেয়ে নিচ্ছে বা তাদেরকে অ্যালাউ করার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে, এই সমগ্র প্রসেসটা তারা কমপ্লিট যাতে করতে পারে। রোপা দু হাজার নয়ের যে সমস্ত ডিএ ছিল বা ডিএ প্রদান করে এসে রাজ্য সরকার সেটা টাইম টু টাইম তারা মিটিয়ে দিয়েছে। রাজ্য সরকারের কর্মীদের জন্য সেভারেল ফিনান্সিয়াল বেনিফিট তারা প্রদান করে থাকে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা অন্য আদার স্টেট তারা প্রদান করে না। এই সমস্ত আর্থিক সুযোগ সুবিধাগুলো সেই সময় অর্থাৎ এর আগে যে টাইম পিরিয়ডের কথা বলা হয়েছে সেই টাইম পিরিয়ডে প্রদান করা হয়েছে। অর্থাৎ এখানে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেই টাইম পিরিয়ডটা রাজ্য সরকার বেঁধে দিয়েছে বা তারা ফিক্সড করে দিয়েছে বা তারা প্রকাশ করলো যে পয়লা এপ্রিল দু হাজার আট তারিখ থেকে শুরু করে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ তারিখ পর্যন্ত এই সময় পিরিয়ডের মধ্যে রাজ্য সরকার সমস্ত কর্মীদের সমস্ত গ্রান্ট তারা প্রদান করে এসছে এবং সেক্ষেত্রে এডিশনাল পেমেন্টও তারা করেছে এবং সেই সময় পিরিয়ডের জন্য এডিশনাল যে সমস্ত ডিএ তা প্রদান তারা করে এসছে। অর্থাৎ আপনারা ভবিষ্যতে যদি কখনো সুপ্রিম কোর্ট বা পরবর্তীতে রাজ্য সরকারকে এই ডিএ প্রদান করতে হয় বকেয়া ডিএ, তাহলে আপনারা পয়লা এপ্রিল দু হাজার আট তারিখ থেকে শুরু করে একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ তারিখের মধ্যে এই সময় পিরিয়ডের মধ্যে আপনারা বকেয়া ডিএ পাবেন। ডিএটা শুধু রাজ্য সরকারি কর্মচারীরা তারাই পান না, বিভিন্ন ধরনের ইনস্টিটিউশন, বিভিন্ন এডেড সংস্থা সেগুলো প্রত্যেককেই তারা ডিএ পান। সেক্ষেত্রে এডিশনাল ইনস্টিটিউশনগুলোর কথা বলা হয়েছে। অর্থাৎ একটা যে বিতর্ক তৈরি হয়েছিল যে শিক্ষকরা গভর্নমেন্ট এডেড স্কুলের শিক্ষকরা তারা ডিএ পাবেন কিনা সে বিষয় নিয়ে সংশয় তৈরি হয়েছিল, সে বিষয়টা কিন্তু রাজ্য সরকার এখানে ক্লিয়ার করে দিল। তারপরে এডিশনাল ফিনান্সিয়াল বার্ডেন তৈরি হবে রাজ্যের উপর। বিভিন্ন সোশ্যাল ওয়েলফেয়ার বেনিফিট রাজ্য সরকার কর্মীদেরকে দিয়ে থাকে রাজ্য সরকার। পেনশন স্কিমের সেই সংক্রান্ত বিষয় নিয়ে সমস্ত বিস্তারিত আলোচনা করা আছে। অন্যান্য অ্যালাউন্সগুলোকে কিভাবে প্রদান করা হয়, কত টাকা খরচ হয় সেই বিষয়েও আলোচনা হয়েছে। হেলথ স্কিম সংক্রান্ত বিষয় সেখানেও একটা টাকা খরচ হয় সে বিষয়ে তারা উল্লেখ করেছে দু লাখ টাকা পর্যন্ত। এখানে বিভিন্ন ধরনের বেনিফিটের কথা উল্লেখ করা রয়েছে, চার্ট আকারে তুলে ধরা হয়েছে। পরেরগুলো আমরা দেখতে পাচ্ছি পরপর। সিসিএল নিয়ে বলা হয়েছে, এখানে বিভিন্ন ধরনের লিভগুলোকে নিয়ে এখানে তুলে ধরা হয়েছে। রাজ্য সরকার যে ডিএ প্রদান করে সেটা তাদের নিজস্ব ফিনান্সিয়াল স্ট্রাকচার থেকে তারা এটাকে প্রদান করে। সেন্ট্রালি যে এআইসিপিআই নির্ধারণ করা হয় সেটার উপর নির্ভর করে সমস্ত রাজ্য সরকারের মূল্যবৃদ্ধি সমানভাবে ঘটে না, এক এক স্টেটের ক্ষেত্রে এক এক রকম হয়। সুতরাং এআইসিপিআইটাই শুধুমাত্র যে অনলি বেসিস হতে পারে না তা কিন্তু রাজ্য সরকার বোঝাচ্ছে। এই মুহূর্তে রাজ্যের হাতে নন অ্যাবিলিটি অফ ফান্ড অর্থাৎ টাকা নেই। চোদ্দ নম্বর প্যারাগ্রাফের সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে সব থেকে গুরুত্বপূর্ণ একটি নজিরবিহীন সিদ্ধান্ত তারা জানিয়েছে। It is submitted that without prejudice to the contention raised in the caption S L P, the applicant may be permitted to deposit the twenty-five percent of the arrears before this honorable court in lieu of paying the same to the employees as directed in the impugned order during the pendency of the Caption S L P. অর্থাৎ সুপ্রিম কোর্ট যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ, এরিয়ার ডিএ প্রদান করার নির্দেশ দিয়েছে, সেই ডিএ রাজ্য সরকার প্রদান করবে। কিন্তু আপাততভাবে যেহেতু রাজ্য সরকার উপরে এই ডিএ প্রদান করা সংক্রান্ত বিষয় নিয়ে নীতি, রুলস বা যার নর্মস রয়েছে সেগুলো সংশোধন বা সেগুলো যথার্থ কিনা সেগুলো মডিফিকেশন তারা চাইছে, তাই এই মামলা বা এই মডিফিকেশনের জন্য এই মামলার যা ফাইন্ডিংস আসবে সেটাই রাজ্য সরকার করবে। কিন্তু তার আগে পর্যন্ত, ততদিন পর্যন্ত, যতদিন না পর্যন্ত সেই নর্মস গুলো একটা ফাইনাল সিদ্ধান্তে এসে পৌঁছাচ্ছে বা মামলার ফাইনাল জাজমেন্টের জন্য একটা নীতি নির্ধারণ ঠিক হচ্ছে, ততদিন পর্যন্ত এই বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ যেটা, যে যার টাকার পরিমাণ হয়ে দাঁড়ায়, সেটা সুপ্রিম কোর্টের কাছেই জমা থাকবে বা সুপ্রিম কোর্টের কাছে প্রয়োজন যদি তারা মনে করে তারা জমা রাখতে পারে। ভবিষ্যতে এই এসএলপির ফাইনাল ফাইন্ডিংস যা আসবে সেটাই সেই টাকা করা হবে। অর্থাৎ এই মুহূর্তে যদি এই পঁচিশ শতাংশ রাজ্য সরকারি কর্মচারীদেরকে প্রদান করে দেওয়া হয়, তাহলে সেই অর্থ রাজ্য সরকারকে পুনরায় ফিরে পেতে কষ্ট হবে বা ফিরে পাওয়া টাফ ব্যাপার হয়ে দাঁড়াবে। কেননা যদি সেখানে রাজ্য সরকার এই মডিফিকেশন মামলা তারা জিততে পারে, তাহলে সেই পঁচিশ পার্সেন্ট ডিএ প্রদান করাটা কার্যকরী করাটা ম্যান্ডেটরি হবে না। অর্থাৎ মুখ্য বিষয় হচ্ছে এই মামলার ফাইনাল ফাইন্ডিং যতদিন না পর্যন্ত আসছে ততদিন পর্যন্ত এই পঁচিশ শতাংশ এরিয়ার ডিএটা সুপ্রিম কোর্টের কাছে জমা রাখবে। এখন যদি কর্মীদের কাছে টাকা প্রদান করে দেওয়া হয় পঁচিশ শতাংশ, তারপর যদি দেখা যায় এই মামলায় রাজ্য সরকার জিতে গেছে, সেক্ষেত্রে টাকা দেওয়ার প্রয়োজনীয়তা থাকবে না। তখন যে টাকা প্রদান করে দেওয়া হয়েছে সেই টাকার রাজ্য সরকারের কর্মচারীদের কাছ থেকে ফেরত নেওয়া খুব কঠিন বিষয় হয়ে দাঁড়াবে। তার ফলেই রাজ্য সরকার এই এসএলপি করছে, মডিফিকেশন মামলা করছে। সেক্ষেত্রে সেই সমস্ত অর্থ সেভারাল লাখ লাখ টাকা এমপ্লয়ীদের কাছ থেকে ফেরত নেওয়াটা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে, ইম্পসিবল ব্যাপার হয়ে দাঁড়াবে। এবং পনেরো নম্বর প্যারাগ্রাফে তারা বলছে যে প্রয়োজনীয় ফান্ড তারা অ্যারেঞ্জ করার পর বা পঁচিশ শতাংশ দিয়ে সেটা সেই অর্থ তারা অ্যারেঞ্জ করার পর সেই টাকাগুলো সুপ্রিম কোর্টের কাছে তারা জমা রাখতে চায়, সেটা কর্মচারীদেরকে তারা প্রদান করবে না এই মুহূর্তে, তার জন্য তারা এই প্রেয়ার জানাচ্ছে। রাজ্য সরকার কি প্রেয়ার জানিয়েছে অ্যাকচুয়ালি সেটা আগের ভিডিওতে আমরা জেনেছি, একটুখানি বলে রাখবো। আমরা ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট পঁচিশ শতাংশ ডিএ প্রদান করার জন্য যে নির্দেশ দিয়েছিল সেটা মডিফিকেশন চাইছে রাজ্য সরকার এবং রাজ্যকে ফার্দার ছ মাস তাদের টাইম দেওয়া হয়, তার জন্য তারা প্রেয়ার জানিয়েছে। কিসের জন্য? Evolve its norm or principle of payment of D A under ROPA two thousand nine as directed by the tribunal order after taking into consideration inflation on the basis of A I C P I as well as to deposit twenty-five percent of arrear D A payable in this honorable court. পঁচিশ শতাংশ অর্থ রাজ্য সরকার তারা সুপ্রিম কোর্টের কাছে জমা রাখতে চায় এবং এআইসিপিআই মেনে মুদ্রাস্ফীতি অনুসারে দু হাজার নয় সালের রোপা অনুসারে তার যে নীতি নর্মস তৈরি করা হয়েছিল সেটা তারা সংশোধন করতে চায় বা সেটাকে যথার্থ নীতি নির্ধারণ করা হয়েছিল কিনা সে বিষয়ে তারা একটা ফাইনাল সিদ্ধান্তে আসার পর এই ছ মাসের মধ্যে ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার পর তারা এই পঁচিশ শতাংশ ডিএর কি হবে তা পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। তা আপাততভাবে ছ মাস তাদেরকে টাইম দেওয়া হোক। রাজ্যের সাবমিশনে এটুকুই সমস্ত তথ্য উঠে এসেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।